মহারাষ্ট্র পুলিশ অনেকের পিছনে রড ঢুকিয়েছে, তোমার ঢোকাতে পারে। হরিয়ানা পুলিশ ল্যাংটো করে মেরেছে, তোমাকে মারতে পারে। তুমি কি কাগজ দেখাবে? হ্যাঁ, মজা হচ্ছে, দাঁত কেলাচ্ছ, দাঁত কেলাও, আমাকে খিস্তি করো, kaushikmaiti খিস্তি করো, আমাকে রোহিঙ্গা বলো। কিন্তু যারা আমাকে রোহিঙ্গা বলছো, যারা আমাকে বাংলাদেশি বলছো, তোমাদের কাগজ আছে তো? তোমাদের কাগজ আছে? আমাকে মারতে ইচ্ছা করছে, মারো। তোমার বাড়িতে যাবো, থাপ্পড় মারবে, যাবো, তাও দিতে রাজি। জাগো। কেন বলছি? দাঁত কেলিয়ে লাভ নেই, ভয় পাও। bjp তোমার নাগরিকত্ব কেড়ে নেবে। তৃণমূল নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করেনি, সিপিএম করেনি, কংগ্রেস করেনি, তোমার কাগজ ওরা বানিয়ে দিয়েছে। আর অন্য রাজ্যে বলছে জ্যোতি বসু আর মমতা ব্যানার্জি তোমার কাগজ বানিয়ে দিয়েছে, হিন্দু বাঙালিকে বলছে ও কাগজ আমরা নেব না। প্রস্তুত হয়ে যাও, শুভেন্দু অধিকারীকে ফোনে পাবে না। মণিশঙ্কর বিশ্বাস এবং নয়ন বিশ্বাসের বাবা হাউ মাউ করে কেঁদেও শান্তনু ঠাকুরকে পায়নি। গাইঘাটা আরুষ বিশ্বাস, প্রসেন বিশ্বাস, মতুয়া কার্ড থেকেও শান্তনু ঠাকুরকে ফোনে পায়নি, জেলে আছে মহারাষ্ট্রে। তুমিও ফোনে তোমার নেতাকে পাবে না। থাকবে banglapokkho, থাকবে বাঙালি তোমার পাশে। তোমার bjp নয়, মোদি নয়, গুজরাটি নয়, ইউপি নয়, বিহারি নয়, থাকবো আমরা। খিস্তি করো আমাকে, আমাকে গালাগাল করো, রোহিঙ্গা বলো, বাংলাদেশি বলো।
দিল্লি পুলিশ বীরভূমের বাঙালি, মানে শত বছর ধরে যারা বসবাস করছে সেইখানকার বাঙালি 8 মাসের প্রেগনেন্ট সোনালী খাতুন সহ 5 জনকে বাংলাদেশে পুশ করে দিয়েছে বিজেপির দিল্লি পুলিশ। বলবে
সোনালী খাতুন দিয়ে শুরু করি। সোনালী খাতুন নামটা শুনে অনেকের একদম মুখ চকচক করে উঠেছে, এই তো মোল্লা পেয়েছে, বাংলাদেশে পাঠিয়েছে, দিয়েছে, এটাই তো চাইছিলাম, শুভেন্দুকে তো এই জন্যই ভোট দিয়েছি, এটাই তো চাইছিলাম, তাই না? আনন্দ হয়ে গেছে। এবার বাস্তবতায় ফেরত এসো, একটু ধৈর্য ধরো। 1922 সালের কাগজ আছে, তোমার কাছে কি আছে? 1922 সালের কাগজ থেকে যদি ধরতে পারে, তোমার কি আছে? ধরতে তো সবাইকে। কি মজা লাগছে? 8 মাসের প্রেগনেন্ট সোনালী খাতুন বাংলাদেশে চলে পাঠিয়ে দিয়েছে বিএসএফ, বীরভূমের মেয়ে, খুব মজা হচ্ছিল। তোমাকে ধরলে কে ছাড়াবে? আছে কাগজ? 1922 সালের কাগজ আছে? আছে? ঘুটে পড়ে গোবর আসে না? তোমার তো 1922 সালের কাগজ তো 99%-এর নেই। আবার যারা বেশি nrc চায়, এই রানাঘাট বনগাঁ, তোমাদের তো আরোই নেই। কে বাঁচাবে? মজা হচ্ছে, bjp তোমাকে ছুঁড়ে ফেলবে, আবার উদ্বাস্তু করবে, মজা হচ্ছে, মজা হচ্ছে, দাঁত কেলাচ্ছ, আরো কেলাও।
ল্যাংটো করে পেটাচ্ছে, তোমাকেও পেটাবে। সোনালী খাতুন নামটা শুনে খুব মজা হয়েছে না? 1922 সালের ডকুমেন্ট আছে, আমির শেখের 1941 সালের ডকুমেন্ট আছে, তোমার ক সালের আছে? হিন্দু মুসলিম কিছু দেখছে না, মুসলিম নাম শুনে আহারে কি ঠান্ডা বাতাস বয়ে গেল, পিছনে রড ঢুকিয়ে দিচ্ছে অনেক জায়গায়। মহারাষ্ট্রের পিছনে রড ঢুকিয়েছে, তোমার ঢোকাতে পারে। মহারাষ্ট্র পুলিশ অনেকের পিছনে রড ঢুকিয়েছে, তোমার ঢোকাতে পারে। হরিয়ানা পুলিশ ল্যাংটো করে মেরেছে, তোমাকে মারতে পারে। তুমি কি কাগজ দেখাবে? হ্যাঁ, মজা হচ্ছে, দাঁত কেলাচ্ছ, দাঁত কেলাও, আমাকে খিস্তি করো, kaushikmaiti খিস্তি করো, আমাকে রোহিঙ্গা বলো, আমাকে রোহিঙ্গা বলো। আমার 1900 কেন, তার আগে কাগজ আছে, তারপরেও আমি ভয় পাচ্ছি। এ বলে না, আমাকে বলে তুই বাংলাদেশ থেকে এসেছিস কাঁটাতার পেরিয়ে, কাঁটাতার পেরিয়ে যারা এসেছে তারা দুঃখে কষ্টে এসছে, দেশ উদ্বাস্তু হয়ে এসছে, ভিটেমাটি ছেড়ে এসছে। আমি তাদের সম্মান করি, আমি ঘটির ছেলে হয়ে তাদের সম্মান করি, তাদের ব্যথা বুঝি। আমি যেই এলাকার ছেলে, সেখানে আমাদের হাজার বছরের বাস, 100 বছর ছেড়ে দাও, হাজার বছরের বাস, মানে প্রজন্ম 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 চলেই যাবে। আমিও ভয় পাচ্ছি, কারণ 1941 1922 ডকুমেন্ট থেকে না বাঁচলে আমি বাঁচবো কি করে? আমারটা 1900 হবে, 1890 হবে, তাহলে কি যায় আসে, কাগজ তো দেখছে না। কিন্তু যারা আমাকে রোহিঙ্গা বলছো, যারা আমাকে বাংলাদেশি বলছো, তোমাদের কাগজ আছে তো? তোমাদের কাগজ আছে? দাঁত কেলাও, কেলাও, দাঁত কেলাও, খিস্তি করো আমাকে, banglapokkho খিস্তি করো। কমেন্ট পিছু টাকা পেলে তাহলে যদি দু পয়সা আসে ভালো, যদি বিনা পয়সায় bjp টাকা না নিয়ে খিস্তি করো, বেকার খাটো না, দাঁত কেলাও, কেলাও, খিস্তি করো, দাঁত কেলাও, আমাকে মারতে ইচ্ছা করছে, মারো, তোমার বাড়িতে যাবো, থাপ্পড় মারবে, যাবো, তাও যেতে রাজি। জাগো, কেন বলছি, দাঁত কেলিয়ে লাভ নেই, ভয় পাও। bjp তোমার নাগরিকত্ব কেড়ে নেবে। তৃণমূল নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করেনি, সিপিএম করেনি, কংগ্রেস করেনি, তোমার কাগজ ওরা বানিয়ে দিয়েছে। আর অন্য রাজ্যে বলছে জ্যোতি বসু আর মমতা ব্যানার্জি তোমার কাগজ বানিয়ে দিয়েছে, হিন্দু বাঙালিকে বলছে ও কাগজ আমরা নেব না। দাঁত কেলাও, খিস্তি করো আমাকে, বাংলা পক্ষে গালাগাল করো, রোহিঙ্গা বলো আমাকে, গটির ছেলেকে কারবার পেরিয়ে এসেছি বলো, কারবার পেরানো অন্যায় নয়, বারবার বলছি, দেশভাগের যন্ত্রণা বুকে নিয়ে এসেছে, আমাকেও কারবার পেরানো বলো, বলো, কোনো সমস্যা নেই। দাঁত কেলাও, প্রস্তুত হয়ে যাও। শুভেন্দু অধিকারীকে ফোনে পাবে না। মণিশঙ্কর বিশ্বাস এবং নয়ন বিশ্বাসের বাবা হাউ মাউ করে কেঁদেও শান্তনু ঠাকুরকে পায়নি। গাইঘাটা আরুষ বিশ্বাস, প্রসেন বিশ্বাস, মতুয়া কার্ড থেকেও শান্তনু ঠাকুরকে ফোনে পায়নি, জেলে আছে মহারাষ্ট্রে।
তুমিও ফোনে তোমার নেতাকে পাবে না। থাকবে banglapokkho, থাকবে বাঙালি তোমার পাশে। তোমার bjp নয়, মোদি নয়, গুজরাটি নয়, ইউপি নয়, বিহারি নয়, থাকবো আমরা। খিস্তি করো আমাকে, আমাকে গালাগাল করো, রোহিঙ্গা বলো, বাংলাদেশি বলো, কিন্তু তারপর বোঝো, বুঝতে তোমাকে হবেই। নিজের জন্য বোঝো, আমার জন্য নয়। ঘটির ছেলেকে রোহিঙ্গা বলো, বলো, তারপরেও বোঝো। হাত জোর করে বলছি, বোঝো। নিজের ক্ষতি হয়ে যাওয়ার আগে বোঝো। পাশের বাড়ির ছেলেটার ক্ষতি হয়ে গেছে, নিজের ছেলের ক্ষতি হওয়ার আগেও বোঝো, জাগো, বাস্তব বোঝো।